বাংলাদেশে গত ১৫ বছরের গুম ঘটনা জাতিসংঘের অধীনে তদন্তের উদ্যোগ নিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে এক সংহতি সভায় তিনি এ দাবি জানান। এতে বিএনপি সহ অঙ্গ সংগঠনের গুম হওয়া পরিবারের সদস্যরা তাদের কষ্টের আর্তি এই সংহতি সভায় মর্মস্পর্শী ভাষায় প্রকাশ করলে হাজার হাজার নেতাকর্মী অশ্রু সজলে সহমর্মিতা জানান। বিএনপি মহাসচিব বলেন, দীর্ঘকাল রাজনীতিতে আছেন, অ্যারেস্ট হয়, হত্যা হয় মানুষ, কিন্তু গুম করে দেয়া এটা তাদের জানা ছিল না। এই আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পরে আইনশৃঙ্খলা বাহিনীকে রাষ্ট্রীয়ভাবে ব্যবহার করে তারা ভয়াবহ মানবতা বিরোধী যে অপরাধ, সেই অপরাধ সংঘটিত করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস গুম বিরোধী জাতিসংঘের যে সনদ আছে তাতে সই করেছেন। এই প্রথম বাংলাদেশে এই স্বৈরাচারের অপকর্মের বিরুদ্ধে ব্যবস্থা করার জন্য জাতিসংঘ থেকে একটি দল এসেছে। গত ২ মাসে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেটি তারা তদন্ত করবে।